একটা জাতি যেখানে গরুর রক্ত পান করাকে ধরা হয় সৌভাগ্যের প্রতীক। এরা কারা? কেনই বা তারা এত ভয়ঙ্কর রীতি পালন করে? এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। আফ্রিকার গহীন অরণ্যে লুকিয়ে থাকা সুরি ট্রাইবের সত্য ঘটনা। একটা রহস্যময় জাতি, যাদের সংস্কৃতি একদিকে ভয়ঙ্কর, অন্যদিকে অবিশ্বাস্য। চলুন আজ আমরা ঘুরে আসি সুরি ট্রাইবের অন্ধকার জগতে, যেখানে রক্ত মানেই শক্তি আর রক্তই জীবনের উৎস। আফ্রিকার ethiopia র প্রত্যন্ত অঞ্চলে বসবাস করে সুরি জাতি। জঙ্গলের ভেতরে পাহাড়ে ঘেরা ছোট ছোট গ্রামে এরা থাকে নিজেদের মতো করে। এদের নেই মোবাইল, নেই ইন্টারনেট, নেই আধুনিক কোনো যন্ত্র, কিন্তু আছে এক ভয়ঙ্কর সংস্কৃতি যা আজও পুরো পৃথিবীকে চমকে দেয়। সুরি নারীদের দেখলে আপনি অবাক হবেন। তারা ঠোঁট কেটে সেখানে বড় বড় মাটির থালা পরেন। হ্যাঁ, ঠোঁটে। এই থালা যত বড় হয় ততই মেয়েটিকে সুন্দরী বলে গণ্য করা হয়। বিশেষ করে বিয়ের সময় থালার মাপ দেখে বরপক্ষ মেয়েকে পছন্দ করে। তাদের মতে এই থালা তাদের গর্ব, তাদের নারী শক্তির প্রতীক। আর শুধু ঠোঁটে নয়, গলায়, কানে, নাকে, শরীরের সব জায়গায় দেখা যায় কাটা দাগ। সুরি ট্রাইবের পুরুষেরা বছরে আয়োজন করে এক ভিন্ন ধর্মীয় উৎসব, গরুর গলায় ছিদ্র করে রক্ত পান করার প্রতিযোগিতা। না, গরুকে মেরে ফেলে নয়। তারপর সেই গরম গরম তাজা রক্ত সংগ্রহ করা হয়। এ রক্ত একে একে সবাই পান করে। তারা বিশ্বাস করে এই রক্তে আছে সাহস, শক্তি আর পুরুষত্ব। যার শরীর যত বেশি সহ্য করতে পারে সে তত বেশি সম্মান পায়, তাকে সমাজে যোদ্ধার মতো দেখা হয়। আমাদের কাছে ব্যাপারটা হয়তো ভয়ঙ্কর, বন্য আর অমানবিক হতে পারে, কিন্তু সুরি জাতির জন্য এটা এক ঐতিহ্য। তাদের ভাষায়, আমরা রক্ত দিয়েই জন্মাই, রক্ত দিয়েই বেঁচে থাকি। এমনকি রক্ত পান না করলে কাউকে প্রাপ্তবয়স্ক বলে ধরা হয় না।
This is our simple life.
এ উপজাতির যুবকদের শুধু রক্ত পান করলেই চলবে না, তাদের আরও একটি ভয়ঙ্কর পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়, দঙ্গা যুদ্ধ।
এ লড়াই হয় লম্বা কাঠের লাঠি দিয়ে। যুবকরা জঙ্গল থেকে কাঠি তৈরি করে, তারপর সবাই মিলে একত্রিত হয়। সেখানে দুইজন যুবক একে অপরের গায়ে লাঠি মারতে থাকে। যার গায়ে যত বেশি আঘাত হানে সে হার মেনে নেয়, আর যে জিতে যায় সে হয় গ্রামের নায়ক। এই লড়াই কখনো কখনো এতটাই ভয়ঙ্কর হয় যে হাত পা ভেঙে যায়, এমনকি রক্তপাত হয়, তবুও কেউ যুদ্ধ থামায় না। এই যুদ্ধ দিয়ে একজন পুরুষ তার পুরুষত্বের প্রমাণ করে। এ পুরো গল্প কি শুধুই বর্বরতার, নাকি ভিন্ন সংস্কৃতিও এক ধরনের জীবনের সৌন্দর্য? একজন সুরি জাতি যা করে তা আমাদের চোখে অমানবিক হলেও তাদের কাছে সেটা পরিচয়, গর্ব ও আত্মার শক্তি। এই পৃথিবীটা অনেক বড়, আর সেখানে এমন সব সংস্কৃতি আছে যেগুলো শুনলে মনে হয় বইয়ের পাতা খুলে গেছে। আপনি কি মনে করেন সুরি ট্রাইবের এই রক্তের উৎসব বন্ধ হওয়া উচিত, নাকি এটাই তাদের বেঁচে থাকার ভাষা? কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এমন আরো রহস্যময় সত্যি জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরের গল্পে, যেখানে সত্য, কল্পনা আর রহস্য একসাথে মিশে আছে।